আমাদের প্রিয় নবী তিনটি কাজে দেরি করতে নিষেধ করেছেন। তিনটি কাজে কখনোই দেরি করা ঠিক না, দেরি করলে আপনি গুনাহগার হবেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। চলুন জেনে নেই কোন তিনটি কাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেরি করতে নিষেধ করেছেন। নাম্বার ১, যখন ছেলে মেয়ে প্রাপ্তবয়স্ক হয়, যদি সঠিক পাত্রপাত্রী পাওয়া যায় তাদের বিবাহের ব্যবস্থা করো। ছেলে মেয়েদের যত তাড়াতাড়ি বিবাহের ব্যবস্থা করা যাবে ততই তারা ব্যভিচার জিনা থেকে বাঁচতে পারবে, সুবহানাল্লাহ। নাম্বার ২, যখন নামাজের সময় হয় সঙ্গে সঙ্গে নামাজ আদায় করা উত্তম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজের প্রথম রাকাতে আল্লাহর সন্তুষ্টি এবং শেষ রাকাতে আল্লাহর ক্ষমা রয়েছে, আলহামদুলিল্লাহ। নাম্বার ৩, জানাজার নামাজে দেরি করবে না, কেননা মৃত ব্যক্তি যদি জান্নাতি হয় তাহলে জানাজায় দেরি করার দ্বারা জান্নাতের নিয়ামত থেকে তাকে বঞ্চিত রাখা হল। আর যদি মৃত ব্যক্তি